আসসালামু আলাইকুম। জুইস কিচেন থেকে আজকে রান্না করব ইলিশ মাছের ভাজি। ইলিশ মাছ যে হলুদ মরিচ একসাথে লবণ দেওয়া আছে, হলুদ মরিচ লবণ ধনিয়া একসাথে আছে। এখন মাছগুলি আমি করব। এখন আমার মাছগুলি মাখানো হয়ে গেছে। এখন তেল দিব, তেল দিয়ে ভাজবো। তেল দিচ্ছি, দিচ্ছি সবগুলি। হ্যাঁ, ইলিশ মাছগুলো এখন ভাজিয়ে উঠাই ফেলবো। এখন মাছগুলি উল্টে ডিমগুলি উল্টিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার ইলিশ মাছের ভাজি। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।